সন্ধ্যা হলেই অন্ধকারে ডুবতে থাকে দক্ষিণ 24 পরগনা জেলার সব থেকে বড় মৎস্য বন্দর, যার জেরে প্রতি মুহূর্তে ঘটছে দুর্ঘটনা। দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীদের কাছে সব থেকে বড় ব্যস্ততম মৎস্য বন্দরটি হল নামখানা নারায়ণপুর মৎস্য বন্দর। সন্ধে হলেই অন্ধকারে ডুবছে নামখানা নারায়ণপুরের মৎস্য বন্দর। মৎস্যজীবীদের অভিযোগ, সন্ধে হলেই অন্ধকার হয়ে থাকে গোটা বন্দরটি, যার ফলে ট্রলার সমুদ্র থেকে নিয়ে আসা মাছ নামানোর ক্ষেত্রে সমস্যায় পড়তে হয় মৎস্যজীবীদের। অন্ধকার থাকার ফলে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। জীবনের ঝুঁকি নিয়ে ট্রলারে মাল ওঠানামানোর কাজ করতে হয় মৎস্যজীবীদের। প্রতিদিন প্রায় 200 থেকে 250 মৎস্যজীবী ট্রলার আসে এই মৎস্য বন্দরে।
রাত্রিরে করে, দিনের বেলা ঠিক আছে, রাত্রিরে কাজ করতে একটু অসুবিধা হয়। এই লাইট নেই, এক গাড্ডা হয়ে আছে চারদিকে দেখতে পাচ্ছি। এই পরিস্থিতি, এর মধ্যেই সবাইকে কাজ করে নিতে হয়। রাস্তাঘাটের সমস্যা, এই যে ঘাটগুলো খারাপ, গাড়ি ঠিক মতন লাগাতে পারে না। আর এই লাইটটা হলে খুবই ভালো হয়, কিন্তু লাইট তো মোটেই জ্বলে না। হয় গোটা ভিড়ের মধ্যে, এখানে তো প্রচুর মাছ ওঠে, ভিড়ের মধ্যে লাইট না থাকায় তো প্রচুর অসুবিধা।
বর্ষাকাল দেখতে পুরো এখানে কাজ করতে পারছে না মানুষ, সব এখানে পড়ে সব হাত পা খোঁড়া হচ্ছে। তার জন্যে লাইট জ্বালার অবত একান্ত ব্যবস্থা করতে হয়। সমস্যা, লোকের হাত ভাঙ দিচ্ছে, মাছ তোলা যাচ্ছে না। আমাদের সারা রাতকের কাজ বিনা ওই যে ট্রলারের লাইট, ট্রলার লাইটে অন্ধকারে করা হয়।
মৎস্যজীবীদের আরও অভিযোগ, বারে বারে প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক সতীনাথ পাত্র জানান, দীর্ঘদিন ধরে ঘাটটি অন্ধকার হয়ে রয়েছে। অন্ধকার থাকার কারণে সমস্যায় পড়তে হয় মৎস্যজীবীদের। মৎস্য বন্দরটিতে একটি হাইমাস্ট লাইট থাকলেও সেটিকে শুধুমাত্র গঙ্গাসাগরে মেলার সময় ব্যবহার করে প্রশাসন, তারপর সারা বছরই বন্ধ করে রাখা হয়। বারে বারে প্রশাসনের কাছে এই সমস্যার কথা জানানো হলেও কোনো লাভ হয়নি। তবে কবে এই সমস্যার সমাধান হবে সেই প্রশ্ন এখন মৎস্যজীবীদের কাছে।
প্রায় দক্ষিণ 24 পরগনার এটাই সবচেয়ে বিজিয়েস্ট মৎস্য বন্দর বা ল্যান্ডিং সেন্টার, যেখান থেকে সবচেয়ে বেশি মাছ ওঠানামা করে বা জিনিসপত্র ওঠানামা করে। কিন্তু সন্ধ্যার পর থেকেই জায়গাটা অন্ধকারে ছেয়ে যায়, কারণ ওখানে লাইটের কোনো ব্যবস্থা নেই, আর সেই কারণে দুর্ঘটনাও ঘটতে থাকে প্রায়শই। আর একটা হাইমাস্ট লাইটের ব্যবস্থা করা রয়েছে, যেটা কেবলমাত্র সাগর মেলাতেই ওটা চালানো হয়। বিভিন্ন সময় আমাদের ইউনিয়নগুলোর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে ওইটা কোনো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা যে কেউ একটু দায়িত্ব নিয়ে যদি লাইটটা জ্বালায়, তাহলে ওই জায়গাটা আলোকিত হয় এবং মৎস্য বন্দরটা বা ল্যান্ডিং সেন্টারটা ঠিকমতো চলতে থাকে। আর আমাদের ইউনিয়নগুলোর পক্ষ থেকেও আমাদের মৎস্য দপ্তরেও বিভিন্ন সময় জানানো হয়েছে যে লাইটের নতুন করে ব্যবস্থা করা হোক, কিংবা এই হাইমাস্ট লাইটটা জ্বালালেই সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু সেভাবেই দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে।
মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।